আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত লেকচারে আমরা মাইটোসিস এবং মিয়োসিসের সংজ্ঞা শিখেছিলাম। আজকে মাইটোসিস এবং মিয়োসিসের পার্থক্য জানবো আমরা। তো মাইটোসিস এবং মিয়োসিসের মধ্যে কি কি পার্থক্য আছে, আমরা সংজ্ঞার মধ্যে কিন্তু অনেকগুলো পার্থক্য পড়ে ফেলছি। যেমন মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় একটি কোষ হতে দুইটি অপত্য কোষের সৃষ্টি হয়, দুটি অপত্য কোষের সৃষ্টি হয়। কিন্তু মিয়োসিসের ক্ষেত্রে একটি মাতৃকোষ থেকে চারটা অপত্য কোষের তৈরি হয়। তো মিয়োসিসের ক্ষেত্রে কি হয়, একটি মাতৃকোষ হতে চারটি অপত্য কোষের সৃষ্টি হয়। দুই নম্বর পার্থক্য হতে পারে, এই অপত্য কোষের যে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান থাকে মাইটোসিসের ক্ষেত্রে। তাহলে মাইটোসিসের ক্ষেত্রে কি হয়, অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা, অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সমান হয়, মাতৃকোষের সমান হয়। কিন্তু মিয়োসিসের ক্ষেত্রে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা, অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয়। মাতৃকোষের অর্ধেক হয়। এই অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান থাকে বলেই মাইটোসিসকে সমীকরণিক কোষ বিভাজন বলা হয়। তার একটা পার্থক্য হতে পারে, মাইটোসিসকে সমীকরণিক বা ইকুয়েশনাল ডিভিশন বলা হয়ে থাকে। তাহলে মাইটোসিসকে সমীকরণিক বিভাজন বলা হয়। কিন্তু মিয়োসিসের ক্ষেত্রে অপত্য কোষের যে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হওয়ার কারণে একে হ্রাসমূলক বিভাজন বলা হয়, হ্রাসমূলক বিভাজন বলা হয়। মাইটোসিসের ক্ষেত্রে নিউক্লিয়াসের বিভাজন হয় একবার, কিন্তু মিওসিসের ক্ষেত্রে নিউক্লিয়াসের বিভাজন হয় দুইবার। তাহলে মাইটোসিসের ক্ষেত্রে নিউক্লিয়াসের বিভাজন একবার হয়, কিন্তু মিওসিসের ক্ষেত্রে নিউক্লিয়াসের বিভাজন হয় কয়বার? দুইবার। মাইটোসিস কোথায় সংঘটিত হয়? আমরা জানি যে একটা জীব একদম ছোট থেকে যখন বড় হয় তার যে কোষের সংখ্যা বৃদ্ধিটা ঘটে, এই কোষের সংখ্যা বৃদ্ধিটা ঘটে হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায়। তার মানে কি, মাইটোসিস কোষ বিভাজনটা জীবের দেহ কোষে সংঘটিত হয়। তাহলে মাইটোসিস দেহ কোষে ঘটে, কিন্তু মিওসিস ঘটে জনন মাতৃকোষে। মিওসিস জনন মাতৃকোষে সংঘটিত হয়। মাইটোসিসের ক্ষেত্রে ক্রসিং ওভার ঘটে না। 6 নম্বর একটা পার্থক্য হতে পারে যে মাইটোসিসের ক্ষেত্রে মাইটোসিসে ক্রসিং ওভার ঘটে না, ক্রসিং ওভার ঘটে না, কিন্তু মিওসিসের ক্ষেত্রে ক্রসিং ওভার ঘটে। মিওসিসে ক্রসিং ওভার ঘটে, ক্রসিং ওভার ঘটে। এই ক্রসিং ওভার সংঘটিত হয় বলেই মিওসিসের ক্ষেত্রে নতুন বৈচিত্র্যের সৃষ্টি হয়, কিন্তু মাইটোসিসের ক্ষেত্রে কোনো ধরনের বৈচিত্র্যের সৃষ্টি হয় না। তাহলে সৃষ্টি হয়। এই যে ক্রসিং ওভার জিনিসটা কি, এই ক্রসিং ওভার জিনিস সম্পর্কে বিস্তারিত জানতে হলে নেক্সট ক্লাসে চোখ রাখো সবাই, ইনশাআল্লাহ ক্রসিং ওভার সম্পর্কে বিস্তারিত জানানো হবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।